যে আমার হুজুর হয় দুশোর চালের দাম হয় না, বোঝেন না চালের দাম কত হলে ষাট টাকার চাল গরিবের খাওয়া আছে, ধানে বেঁচে আছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদ, বাজার স্টেশন রেল লাইনের উপর থেকে আপনাদেরকে আরেকবার স্বাগত জানাচ্ছি। এই বাজার স্টেশন রেল লাইন একটা সময় প্রচণ্ড প্রাণবন্ত ছিল, প্রত্যেকটা মানুষের আনাগোনা মুখরিত হয়ে থাকতো এই প্ল্যাটফর্মটি। এই প্ল্যাটফর্মের উপরে অনেক নানান ধরনের নানান রকম বিজনেস মানুষ করতো এই ট্রেনকে ঘিরে। আজকে আমরা জানি যে এই সিরাজগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি এবং সিরাজগঞ্জে যে আরেকটি লোকাল ট্রেন আছে সেটি কোনোটি কিন্তু আসে না, দুটি ট্রেনই কিন্তু বন্ধ হয়ে আছে, হয়তো চালু হবে সামনে, সেই সুদিনের অপেক্ষায় আমরাও আছি। এই ট্রেনকে ঘিরে কিছু মানুষ যে ব্যবসা বাণিজ্য করত সেরকম একজন মানুষের সঙ্গে আমরা এখন আপনাদেরকে পরিচয় করে দেব। চাচা, আপনি কেমন আছেন?
আল্লাহ খুব ভালো হয়েছে।
চাচা, আপনি প্রথমে আমাকে বলবেন যে আপনি এই ঝুড়িটাতে করে এই ট্রেন স্টেশনে কি বিক্রি করেন?
এই বিক্রি করে ডিম বিক্রি করি, এই ট্রেন চলছে, এই ট্রেনে ডিম বিক্রি করছি, বিক্রি করে জীবন যাপন করছি। তো ট্রেন এখন বন্ধ হয়ে গেছে, এখন বাসা বাড়ি দিয়ে ঘুরে মুড়ে দু একটা ডিম বেচে জীবন যাপন পালন করি।
চাচা, আপনি এই ডিমগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
আমি সংগ্রহ পাঙ্গাসিতে গ্রামের ঘুর, প্রতি গ্রামে ঘুরে ঘুরে আমি ডিমটা কিনি, কিনে এনে শহর আমি বিক্রি করি বাসা বাড়ি দিয়ে ঘুরে ঘুরে বিক্রি করে দু চারটে যায় না বা তাই যায় সংসার চলে।
চাচা, আপনার বয়স কত হবে আনুমানিক?
অনুমানিক নব্বই হবো।
এই যে নব্বই বছর বয়স আপনার, এখনো শরীর স্ট্যামিনা কিভাবে পান?
প্রাণী শরীরের স্বাস্থ্য ভালো, এরকম চলাফেরা করি, বসে বসে চলি, এরকম দেখাশোনা হয়, পেশাব পায়খানা দেখাশোনা করি। আমি কোনো রকম এদিক সেদিক করি না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
মাশাআল্লাহ। আপনি এই যে নব্বই বছর আপনার বয়স, এই নব্বই বছরে তো আপনি অনেক কিছু সাক্ষী, অনেক কিছু দেখেছেন। এরকম কোনো যদি স্মৃতি আপনার থাকে, ঘটনাটা আমাদের সঙ্গে একটু শেয়ার করেন।
আমি ঘটনা করে জিন্না সাহেব যে ভারত ট্রেন ভাগ করে নিয়েছিল, ইন্দিরা গান্ধী বাপের ট্রেন, জওহরলাল নেহরুর ট্রেন ভাগ করে নিয়েছিল, দেখছি তখন ট্রেন দেখছি।
আপনি আর কি কি দেখেছেন?
আর দেখেছি ওই জায়গায় দেখছি পঞ্চম জন টাকা দেখছি, পঞ্চম জন টাকা দিয়ে তামার পয়সা দেখছি, কানা পয়সা দিয়ে সদাই করছি, এনে দেখছি।
আমরা ধরেন যখন আমরা এই বয়সে বা আমরা যখন ছোট ছিলাম তখন হয়তো এত কিছু আমরা দেখতে পারি নাই, আপনি অনেক কিছু সাক্ষী হয়ে আছেন।
না
সেই কিছু সাক্ষীর কিছু ঘটনা যদি আমাদের দর্শকদের সামনে একটু বলতেন।
বলছে যে ওই করলাম না যে তামার পয়সা দেওয়া হদাই করছে, কানা পয়সা দেওয়া হদাই করছে, দশ পাই পয়সা দেওয়া হদাই করছে। এরকম ঘটনা। যা এখন আবার বাংলাদেশের টাকা দেওয়া হদাই করতে করি।
এই তখন যে এই যে তামার পয়সা দিয়ে কানা পয়সা দিয়ে সদাই করছেন, এই আসলে ওই সময় ওই পয়সার মানটা কেমন ছিল?
প্রচুর মানটা ছিল ব্রিটিশ আমলের টাকা, খুব পয়সার দাম আছিল, ওনার খুব দামি পয়সা ছিল। আধা পয়সা, এক পয়সা, পাঁচ পাই, দুই পাই, এইরকম খুব মূল্য আছিল। কানা পয়সাটার দাম খুব মূল্য আছিল।
আমার খুব জানতে ইচ্ছা করছে যে আপনি এখন যে ডিম বিক্রি করেন, সম্ভবত পনেরো টাকা করে ডিম বিক্রি করেন, দশ টাকা পনেরো টাকা, ওরা ওই সময় কত করে বিক্রি হতো ডিম?
দশটা পনেরো টাকা। ওই সময় ডিম আছে হলো চার পয়সা, দুই আনা, ছয় পয়সা, চোদ্দ পয়সা, এইরকম ধরনের দাম আছে। তখন সস্তা ছিল,
চাচা ডিম তো তখন ওই ডিমই ছিল।
ডিমই ছিল, দেশাল ডিমই ছিল। এখনও দেশাল ডিমই আছে, আর একটা ডিম আছে ফার্মের ডিম, এটা কয় ফার্মের ডিম হলো নাল ডিম, আর এটা হলো সাদা ডিম মুরগি। দেশি মুরগির ডিম পারে, সেই সাদা মুরগি বাড়ি বাড়িতে কিনে এনে শহরে বিক্রি করি।
আপনার পরিবারে কতজন সদস্য আছে?
নয়জন, আমরা হলাম তিনজন, আর আমার ছেলেরা হলো ছয়জন, নয়জন।
পরিবারের সবাই কি এই আপনার এই ব্যবসার উপর নির্ভরশীল?
নির্ভরশীল
উপার্জন করার মতো আর কেউ নেই?
না, ছল আছে তা ছল এরকম কামলে চল না।
এই যে আপনি এই নব্বই বছর বয়সে এইভাবে ডিমের ঝুড়ি মাথায় নিয়ে রাস্তা রাস্তায় ফেরি করে বেড়ান, আপনার ছেলে মেয়েরা কিছু করে না?
ছেলে মেয়েরা সব মেয়ে, সব বিয়ে শাদি দিয়েছি, তারা তো জামাই বাড়ি, একটা ছেলে। বাপের কথা বেটা শোনে না, মায়ের কথা বিটি শোনে না। তেমন বড় হয়েছে বিয়ে শাদি আর তো কথা শোনে না। কই জানিয়ে দেবেন যায় পায়, কই যে টাকা দে বাজার হতে চাল দেয় আমাকে, আমি পাম কানি। বাপের কথা শোন না।
আপনি কি রেগুলার পাঙ্গাসি থেকে আসেন?
না, একদিন পর পর আসে, একদিন ডিমটা কিনি বাসা বাড়িতে ঘুরে ঘুরে কিনি, আর একদিন এসে আমি সব বাসাতে পরিচয় আছে, পাঁচ আলি দুই আলি এক আলি এবারে বিক্রি খাই, বাসা বাড়িতে ঘুরে ঘুরে বিক্রি করি। হ্যাঁ, আটটার সময় আসি, বেলা চারটার সময় বাদ যাই।
এই আপনি এই দুপুরে খান কোথায় এই সময়টার ভিতরে?
দুপুরে বাচ্চা আনতে পানি পান্তা খাওয়া আছে, ওই দুশো যে আমার উপর হয় দুশোর চালের দাম হয় না, বোঝেন না চালের দাম কত হলে, ষাট টাকার চাল গরিবের খাওয়া আছে, দানে বেঁচে আছে, হাতও পাইতে পারি না, মানুষের কাছে চেপেও পারি না, এমন যা কামায় তাই আল্লাহ ভরসা খাওয়া নাকি। একজনের দশ কোটি টাকা তাহলে তো দিব না, দিব কেউ দিব না, ওই নিজে যা তাই।
আপনি এই যে করোনা প্রভাব যাচ্ছে, এই সময় কি সরকারিভাবে কোনো সাহায্য সহযোগিতা পেয়েছিলেন?
না, আমি কোনো জিনিস পাই না। হ্যাঁ, একটা জিনিস পাচ্ছি কি, ডিম বেজে আসতে হলে একটা লোক আমাকে ডাক দিল, আপনি নাহলে একটা লোক যাবে, এই চাচা শোনেন, গেলাম, আমাকে একশো টাকা দিল আর একটা মুখার্জি দিল, এই পাচ্ছি আমি, এই জিনিসটা আমি পাচ্ছি।
আমাদের চাচা সত্যি খুব সৌভাগ্য যে আপনার অনেক বয়স, নব্বই বছর বয়স, আপনি এখনো খুবই স্ট্রং আছেন। এইভাবে ঝুড়িতে করে মাথায় নিয়ে নিয়ে আপনি ডিম বিক্রি করছেন। আমাদের জন্য একটু দোয়া করবেন, আমরাও যেন এইভাবে পথ চলতে পারি সামনের দিকে, আপনার মতো এরকম স্ট্রংলি পথ চলতে পারি।
শোনেন, আমরা মানুষ না, মানুষ মোটাও জানি না আগাও জানি না, মোটাও জানি না আগাও জানি না, আগলি যে কী করা নাই গো সেটাও জানি না, আর মুখ মুখে কোন মি হে খেলা আমার নাই। কাজে আমার ঘরে বয়স ওই হায়াত কমে, সব দিক দিয়েই কম, চলা ফেরা ওঠা বসা জানে কেউ ওই কুত্তেছেও আমরা বাঙালি খারাপ হয়ে গেছি, যা দেয় মনে কর হন দে হয় না কেনা, হায়াতে দিয়ে হয় না, মূর্তি পাঁচ মিনিট মুখতে মূর্তি করে পড়ে হায়াত কমে যায়। তা কি মানুষ জানে? বসা বসা ভাত খেয়ে আবারে তার হায়াত কমো না কি কমবো, হায়াত নিজে দিয়ে আল্লাহ তাল্লাহ সব বাজেট করে দিছে। আমার বাপ মরছে একশো পঁচিশে, আমার চাচা মরছে একশো পনেরোতে।
আচ্ছা,
আমি চাচাকে জিজ্ঞাসা করলাম মরতে সময় যে তোমার চাচা তোমার বয়স কত মরতেছ? বল তোর বাপের হইলো একশো পঁচিশে, আমার একশো পনেরো। বল চাচা অত দূর কি যায়? বলো এত বেশি পারো এবারও ব্যাপার, আর কোনো গ্যারান্টি নেই, মুখ সব আল্লাহর হাতে। আমি গাড়ির তলে পড়ে গেছিলাম, আমার বহু ক্ষতি হয়ে গেছে, আমি দুঃখ ব্যাপক দুঃখ পাচ্ছি, আমার গা দা শরীরে রক্ত বেরোয় না তো তাজা আরও আসি। এই এই পনেরো দিন ধরে খারাপ আছে।
কি হয়েছিল আপনার?
ওই জিমন্যাস্টিক ওই চালু গাড়ি ওই সিএনজি ডাইনিক পাক দিয়ে বামে পাক দিয়ে আর ডিমের খাঁচা নিয়ে পড়ে গেছিলাম। পড়ে যায় চাপা মাপা এই যে হিন্দা কাটছে, হিন্দা কাটিয়েছিল, হিন্দা ইয়ে গেছিল, মনে করো আমার টেনে দিলে মানে সিঙ্গুলো আসা দিল। তো তখন উঠে আসে নেচে উঠলাম। দেখে আমি যদি কই যে আমাকে ফেলেছি তাহলে বিরাট ক্ষতি ওই লোকটার হয়। এই জন্য ক্ষতি আমারই হচ্ছে, দুঃখ আমি ঠিক আছি, কারণ আমি নিজে হাতে পড়ে গেছি। এই কথাকে আমি গাড়িওয়ালাকে বাসায় দিছি।
চাচা, আপনি আসলে সত্যি একটি অনেক ভালো একটি মানুষ, নইলে এভাবে কেউ কাউকে উপকার করে না।
মানুষ, আমি গরিব মানুষ। ভোর সকালে উঠে সবিক সাদেকের আগে উঠে আমি প্রত্যেকটা লোকের ডেকে নিয়ে এসে আজান আগে তাহাজ্জুদ করি, কয় না এই সমস্ত কথা কয় না না, আগে তাহাজ্জুদ পড়ি, আল্লাহর কাছে কান্নাকাটি করে দুশো বার তসবি পড়ি, পড়ে লোকজনের ডাক দেয়, আর সালাত তো খায় না নম, ঘুম হইতে নামাজ অতি উত্তম। হে আল্লাহর বান্দারা তোমরা সবাই এসো, ফজর নামাজটা আমরা জামাতে পড়ি। এই কথা কয়া নিয়ে এসে নামাজ পড়িয়া নিয়ে থেকে আবার পড়াশোনা করে আরও মেলা রকম দোয়া কালাম করে আমি কোরআন শরীফ দিই, কিন্তু পড়া যায় না কই, আমার মন কান্দে কোরআন শরীফ দেয়া। ওই কোরআন শরীফ দেয়া কুলো কই দশ বার, কুল আউযু বিরাব্বিল দশ বার, কুল ফালাকে দশ বার, কুল লাখ দশ বার, আলহামদুলিল্লাহ দশ বার, এইরকম প্রত্যেকটা দিয়ে কয়া যায়। ওই ওই অক্ষর বুঝে আমি খুব আশ্চর্য হই, আল্লাহ আল্লাহ আমি পড়ে পাইনি, আল্লাহ আমার মন কান্দে, তোমার হাতের কোরআনের অক্ষর আমি ওই কোরআন আমি হাতাই, আমি দশটা কোরআন শরীফ দিই। কি আমি দেই যে ওই মসজিদে দশটা কোরআন শরীফ বহুদিন একটা পড়ে হয়েছে, কেউ দেয় না, পড়েও না, কিন্তু ওই কোরআন শরীফটা আমি ভালোভাবে যত্ন করি, মুছে টুসে খুব যত্ন করে কান্দি, ওই কোরআন দিয়ে কান্দি। এই জন্য আমি বিপদে আল্লাহ আমার বাঁচায় দিছি।
কেন নয়, আল্লাহ এই মানুষটিকে আরও দীর্ঘায়ু করুক এই কামনায় আমরা করছি। এই মানুষটি নব্বই বছর বয়সে পা রেখেছেন, আজও সে পরিবারের কারোর উপরে ডিপেন্ড না, সে নিজেই প্রতিদিন সকালবেলা উঠেই আপনারা যেমনটি শুনছিলেন তাহাজ্জুদ নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে এই ডিম নিয়ে কিন্তু একদিন পর পর সেই সুদূর পাঙ্গাসী থেকে চলে আসে আমাদের সিরাজগঞ্জ শহরের এরকম প্ল্যাটফর্মে, এরকম অলিতে গলিতে ঘুরে ঘুরে সে ডিম বিক্রি করে। যেমনটি বলছিলেন যে এই ট্রেন না থাকার কারণে তার ডিমের এই বেচা বিক্রিও কিন্তু কমে গেছে। আমরা সেই সঙ্গে কামনা করব অতি শীঘ্রই ট্রেনটিও চালু হোক, যেন চাচা আবার খুব উজ্জীবিত হয়ে আবার তার বিক্রি, তার ব্যবসা সমৃদ্ধি লাভ করতে পারেন। আমরা মানসিকতা প্ল্যাটফর্ম সবসময় মানুষের সুখ দুঃখ কথাগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আমরা মানুষের না বলা কথাগুলো, সব যন্ত্রণাগুলো তার ভেতর থেকে বের করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আপনারা এই মানুষটিকে অলিতে গলিতে যেখানে দেখবেন সিরাজগঞ্জের, আপনারা এই মানুষটির কাছ থেকে ডিম খাবেন, এই মানুষটিকে সহযোগিতা করবেন, সেই কামনা রেখেই আমি মোহাম্মদ জাহিদ মানসিকতা প্ল্যাটফর্ম থেকে আজকের মতো এইখানে বিদায় নিচ্ছি।